Islam YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আপনাদের জন্য একটি সুখবর এনেছি। আমাদের যে সিআইডির এপিসোড কিনা আমরা বলি, সে সিআইডির মূল টপিক হচ্ছে CID নতুন পর্ব এপিসোড আপনারা কিভাবে দেখবেন না দেখবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর সিআইডির এপিসোড, নতুন এপিসোড আমার এসকে টিভি একটি ইউটিউব চ্যানেল আছে, এই এসকে টিভিতে আপনাদের নতুন পর্ব বিশেষ পর্ব গিন তুলে ধরা হয়েছে, আপনারা সবাই ওখান থেকে আপনারা দেখতে পাবেন। আর একটা কথা বলি, সিআইডির আগামীকালকের এপিসোড কেমন লাগেছে? এসিপি প্রদ্যুমান যেভাবে দয়ারপুর গুলি যে চালিয়েছে, চালানোর পরপরই কিন্তু আমরা দেখেছি এসিপি নিজের নামই কিন্তু এসিপি কিন্তু নিজেকেই কিন্তু চিনতে পাইছিল না। চিঠির শক্তির হারা যাওয়ার নাটক করার পর আমরা দেখতে পেলাম যে পরেক্ষণে এসিপি আবারও সুন্দরভাবে CID বিরুদ্ধে চলে আসলো। তারপর বারবোজার যে কেসটা আছে, কেস নিয়েই কিন্তু আলোচনা হয়েছে, আলোচনা করতে এসেছি। আমরা জানি যে এসিপি বহুদিন তিন CID ছিল না, CID কিন্তু অত ভাই ভালো লাগে না। আমার এসকে টিভিতেও সবাই একই কমেন্ট করেছে, ভাই সিআইডির এসিপি ছাড়া CID ভালো লাগে না। আসলে ভাই একটা পয়েন্ট আছে, এসিপি ছাড়া CID আসলে কাকুই ভালো লাগে না, আমাকে আপনাকে কাকু ভালো লাগে না। এসিপি আইসে এতে কিন্তু আবারও কিন্তু CID কোনো ধামাকা, নতুন ধামাকা আবারও কিন্তু শুরু হয়ে যাবে। তো প্লিজ ভাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। SK sojib Islam যে চ্যানেল থেকে আপনাদের সাথে কথা বলছে, এই চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। আর এসকে টিভিতে আপনাদের দয়া, আপনাদের ভালোবাসাতে কিন্তু 1000 সাবস্ক্রাইব অতিক্রম করি মনিটাইজের কাছে কিন্তু চলে গেছে। আপনারা সবাই যেভাবে সাপোর্ট করতেছেন ওইভাবে সাপোর্ট করবেন। আর সিআইডির নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার SK sojib Islam এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত সব আলোচনা করা হবে এই ইউটিউব চ্যানেলে। আর একটা কথা শুনে রাখবেন, বিভিন্ন রকমভাবে নিত্য নতুন ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু পাঠানো হয়। রাজনৈতিক থেকে শুরু করি সব প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু দেওয়া হয়। আর একটা কথা শুনে রাখবেন, বিভিন্ন রকমভাবে যারা CID পছন্দ করেন না ভাই, তারা কিন্তু ভাই কিছুই পছন্দ করে না। সিআইডির মূল টপিক নিয়ে কিন্তু আবারও কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সাথে কথা বললাম। আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট টমেন্ট করে আপনার আমাদের সাথে থাকবেন। আর নিত্য নতুন আলোচনা আপনাদের সাথে করতে যাচ্ছি সিআইডির বিশেষ যেদিন পর্ব আছে, এই টপিক নিয়ে যে কথা আছে, এই কথা নিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি। এসিপি যেসব আসলে ভাই, যে এসিপি এখন CID চলতেছে, নতুন পর্ব যে বাগাইছে, সিআইডির মধ্যে যে চক্রান্তগিরি শুরু করেছে, CID টিমের সাথে যে জড়িত আছে, এই টিম যদি পরবে যদি হয় তাহলে কি আপনাদের কি ভালো লাগবে? সিআইডির মতি গতি মনে কেমন গাওয়া হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত আলোচনা। পরবর্তী আলোচনা পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। আর এসকে টিভি কিন্তু আপনাদের নিত্য নতুন নতুন পর্ব আপনি কিন্তু আপলোড দিচ্ছি। সনি টিভির কিন্তু নতুন নতুন এপিসোড কিন্তু এসকে টিভিতেও কিন্তু আপনারা পাবেন। আর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে হলে। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।